সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। দোয়া ও ইফতার মাহফিল গত 20 মার্চ 2025 রোজ বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাগ প্রস্তুতকারক ব্যবসায়ী সমিতির প্রধান আকর্ষণ ঐতিহ্যবাহী ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ব্যাগ প্রস্তুতকারক ব্যবসায়ী সমিতির ঐতিহ্যবাহী ইফতার ও দোয়া মাহফিল ফজলুল করিম কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের আহ্বায়ক আলহাজ খন্দকার কাউসার আহমেদ, সদস্য সচিব মোহাম্মদ মুস্তাক আহমেদের নেতৃত্বে অনুষ্ঠানটি পরিচালিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এফবিসিসিআই এর সাবেক পরিচালক, মোল্লা গ্রুপের চেয়ারম্যান সিআইপি মোহাম্মদ শহীদুল ইসলাম হক মোল্লা, বিশিষ্ট আইনজীবী থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ আদিল, নবাবপুর দোকান মালিক সমিতির সাধারণ সম্পাদক ও 30 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শহীদুল হক শহীদ, বাংলাদেশ ঘড়ি ব্যবসায়ী সমিতির সভাপতি মোস্তাফিজ আহমেদ, বৃহত্তর চকবাজার ব্যাগ প্রস্তুতকারক ব্যবসায়ী সমিতির সভাপতি সাদ্দাম হোসেন রবিন, 35 নং ওয়ার্ড বিএনপির সভাপতি রোলেক্স পারভেজ হ্যাপি, 35 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জামাল হোসেন, প্রধান উপদেষ্টা হাজী হাফিজ উদ্দিন সহ অন্যান্য উপদেষ্টা, সাবেক সাধারণ সম্পাদক জামিল উদ্দিন ভূঁইয়া, সাবেক সিনিয়র সহসভাপতি আনোয়ার হোসেন, জ্যেষ্ঠ সদস্য হাজী ফিরোজ মিয়া, অর্থ সচিব জহির মিয়া। এছাড়াও উপদেষ্টা মণ্ডলী সহ ঢাকায় বসবাসরত বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের নেতারা। 12 শতাধিক মানুষ এ দোয়া ইফতার মাহফিলে অংশগ্রহণ করে। এ সময় খন্দকার কাউসার, বাংলাদেশ ব্যাগ প্রস্তুতকারক ব্যবসায়ী সমিতি বলেন, এই অনুষ্ঠানটিকে যে সমস্ত উপদেষ্টা ও সম্মানিত আহ্বায়ক বৃন্দ আর্থিকভাবে ও অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে সহযোগিতা করেছেন, সমিতির ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। উপস্থিত ছিলেন সভাপতি আলহাজ খন্দকার কাউসার আহমেদ, আহ্বায়ক বাংলাদেশ ব্যাগ প্রস্তুতকারক ব্যবসায়ী সমিতি। সঞ্চালনায় ছিলেন মোস্তাক আহমেদ, সদস্য সচিব, বাংলাদেশ ব্যাগ প্রস্তুতকারক ব্যবসায়ী সমিতি। এদিকে বিডিলাইভ 24 নিউজে রিপনের ক্যামেরায় বলেন,